সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। মানুষের জন্য পৃথিবীতে প্রধান জান্নাতি কাজ কি আমরা অনেকেই জানি না, কিন্তু সকলে জান্নাতে যাওয়ার আশা রাখি। তো সকলে কি আদৌ জান্নাতে যাওয়া সম্ভব? এ বিষয়ে কোরআন কি বলে আমরা একটু কোরআন ভিত্তিক জানার চেষ্টা করি। আমরা ছোটকাল থেকে শুনে এসেছি বিভিন্ন মসজিদে, মাদ্রাসায়, ওয়াজ মাহফিলে, খানকায়, দরবারে যে হচ্ছে কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন। তো যার নামাজের হিসাব সঠিক আছে বা যথাযথভাবে সে উত্তর দিতে পারবে, সে আরও যত ইবাদত করেছে সেগুলোর হিসাব সে খুব সহজে দিতে পারবে। আর নামাজ হচ্ছে বেহেশতের চাবি। মুসলিম এবং কাফেরদের মধ্যে হচ্ছে পার্থক্য নামাজ। তো যার নামাজ নেই তার কোনো ঈমান নেই, যার নামাজের হিসাব ঠিক আছে তার সব হিসাব ঠিক আছে। কাফের এবং মুসলিমদের মধ্যে হচ্ছে পার্থক্য বা পরিচয় নামাজ দিয়ে। যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। আবার এমনও আমরা হাদিস শুনে থাকি যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে তাকে দুই লক্ষ অষ্টআশি বছর নাকি জাহান্নাম তাকে খাটতে হবে। তারপর নবী তো আছে, তাদের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তো এই কথাগুলো কি আদৌ কোরআনে আছে? হ্যাঁ, কোরআনে সালাতের কথা বলা আছে, সালাত কায়েম করতে হবে। আসলে সেই সালাত কি আমরা অনেকেই কিন্তু জানি না। তো সালাত বিষয়ে অনেক আলোচনা করেছি, চাইলে দেখে নিতে পারেন। তো দর্শক এবং শ্রোতা, আমরা সকলেই জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতের আসলে কাজ কি আমরা অনেকেই কিন্তু জানি না। এর কারণ আমরা নিজেরা কখনো কোরআন খুলে দেখি না, কোরআন বোঝার চেষ্টা করি না, শুধু হুজুরদের মুখে শুনে থাকি, তারা যা বলে সেটি আমরা বিশ্বাস করে থাকি। কিন্তু জান্নাতের মালিক স্বয়ং আল্লাহ কাদেরকে জান্নাতি বলে ঘোষণা করেছে, কারা জান্নাতে যাবে, এগুলো আমরা অনেকেই জানি না। আর জানবো কিভাবে? আমরা তো কোরআনের বাংলা অনুবাদ নিজের মাতৃভাষায় কখনো পড়ি না। আমরা দুনিয়ার কর্ম নিয়ে অনেক ব্যস্ত, কিন্তু এত বড় বিশাল একটা আল্লাহ আপনাকে জান্নাত দেবে, সেই জান্নাতের গেলে আপনি অনন্তকাল সেখানে থাকবেন, বসবাস করবেন। সেই জান্নাতে আপনি কিভাবে যাবেন সেটির কিন্তু আপনার কোনো খবর নেই যে আপনি কিভাবে পাবেন, কোন কাজ করলে। আর জান্নাতের মালিক আল্লাহ একটি কিতাব দিয়েছে, সেই কিতাবের মধ্যে ফয়সালা করে দিয়েছে, সে কিন্তু আমরা অনেকে কিতাব সম্পর্কে ধারণাই রাখি না, জানি না। তো কথা অনেক বলে ফেললাম। তো আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত দেখি, দুই নম্বর সূরা আল বাকারার বিরাশি নম্বর আয়াত দেখি, এরপর কোরআনের অজস্র আয়াতে আছে যে যারা ঈমান আনে, সৎকর্ম করে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। সে হতে পারে ইহুদি, সে হতে পারে বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, যে কোনো ব্যক্তি হোক না কেন, সে জান্নাতে যেতে পারবে। তাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন, যারা ঈমান আনবে আর সৎকর্ম করবে। কিন্তু আমরা তো কোরআনে বিশ্বাসী নয়, মুখে আমরা বিশ্বাসী, কিন্তু আমরা কোরআনের আয়াত কি বলছে দেখার পরেও, শোনার পরেও আমরা অনেকে বিশ্বাস করি না। সূরা নিসার সম্ভবত সাতান্ন নম্বর আয়াত বা সূরা আল ইমরানের সাতান্ন নম্বর আয়াতেও বলা আছে, যারা ঈমান আনে সৎকর্ম করে তাদের জন্য কোনো ভয় নেই, চিন্তাও নেই। কোরআনের অজস্র আয়াত আপনি পড়লেই বুঝতে পারবেন। কিন্তু আমরা হাদিসের পিছনে ছুটি, কিন্তু হাদিস মানা নিষেধ। হাদিস আপনি কেন মানবেন? হাদিস মানার তো কোনো নির্দেশ আল্লাহর পক্ষ থেকে নেই। কোরআনই হাদিস, সেই হাদিস আপনি মানবেন। উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াত।
তো এই সৎকর্মগুলো কি? এই সৎকর্মগুলো যদি আপনি কোরআন পড়েন, সব আপনি বিস্তারিতভাবে বিস্তারিতভাবে জানতে পারবেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত, যে সৎকর্ম শুধু এই নয় যে তোমরা পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ ঘোরাবে, বরং সৎ কাজ হলো আল্লাহর মহব্বতে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, অভাবী, ঋণ যারা করেছে ঋণগ্রস্ত, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। এগুলো হচ্ছে সৎকর্ম। আর এই সৎকর্ম পৃথিবীতে অভাব। এই সৎকর্ম আজকে পৃথিবীতে প্রচুর পরিমাণ অভাব, এই সৎকর্ম নেই বললেই চলে। আর এই সৎকর্মের মধ্যেই আপনার জান্নাত এবং জাহান্নাম নির্ভর করছে। আপনি যদি সৎকর্ম করতে পারেন, আমি যদি করতে পারি, অবশ্যই আমরা আল্লাহর ওয়াদা অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী আমরা অবশ্যই জান্নাতে যেতে পারবো। নামাজ পড়া যতটা সহজ, সৎকর্ম করা, ধৈর্য ধারণ করা, কোরআনের পথে একনিষ্ঠভাবে কোরআন মেনে জীবনযাপন করা অনেক কঠিন ব্যাপার, পারবেন না। কারণ বিধান চলবে শুধুমাত্র আল্লাহর। সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। তো আল্লাহ তো নিজেই বলেছে, যারা ঈমান আনবে সৎকর্ম করবে তাদের জন্য আছে জান্নাত। কিন্তু নবীর নামে হাদিস বানিয়েছে যে কোনো ব্যক্তি সৎকর্ম দিয়ে সে জান্নাতে যেতে পারবে না। তখন সাহাবীরা নবীকে প্রশ্ন করলো যে আপনাকেও নয়? সে বললো আমাকেও নয়। তাহলে কত বড় মিথ্যাচার তারা করেছে রাসূলের নামে। কোরআন বলে সৎকর্ম করলেই আপনি জান্নাতে যেতে পারবেন। আপনি যদি বিশ্বাসী হন, মমিন হন, ইমানদার হন, আপনার জন্য একটি দুটি আয়াতই যথেষ্ট। কোরআনের এত এত আপনার জন্য আমার জন্য দরকার নেই। আল্লাহর একটি আয়াতই আমাদের জন্য আমাদের জন্য যথেষ্ট। সবই আয়াত আমাদের জন্য যথেষ্ট, কিন্তু যে বিশ্বাসী ইমানদার তার জন্য একটি আয়াতই যথেষ্ট। সব জায়গায় একই কথা বলেছে, যারা ইমান আনবে সৎকর্ম করবে। কিন্তু আমরা অনেকেই জানি না জান্নাতের মালিক আল্লাহ স্বয়ং কোন কাজ করলে জান্নাতে যেতে পারবো আমরা বলে দিয়েছে, কিন্তু আমরা সেগুলো দেখতে রাজি না। তো সৎকর্মগুলো কি কি? একটা একটা পাগল ছাড়া সব মানুষই বোঝে যে কোনটি সৎকর্ম কোনটি অসৎকর্ম। আর সেগুলো আল্লাহ তালিকা দিয়েছে, লিস্ট দিয়েছে যে কোনগুলো সৎকর্ম, কোনগুলো অসৎকর্ম। কোরআন পড়ুন, কোরআন পড়ে সৎকর্মগুলো বুঝুন, এরপর নিজের জীবনে আপনি প্রতিষ্ঠিত করুন, তাহলেই আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন। এছাড়া অসম্ভব। এই নামাজ প্রচলিত রিচুয়াল নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ পড়ে কখনো জান্নাতে যাওয়া সম্ভব নয়। এটি আপনার ভুল ধারণা নিয়ে আপনি বসে আছেন, এটি আপনার ভুল ধারণা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।